হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমরা দূরে ওই পাহাড় ভেসেছে গানটি ভিডিও শুট করতে যাব, সেজন্য রেডি হচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ,
এই যে দেখতে পাচ্ছ মহারানী এখন রেডি হচ্ছে ভিডিও শুট করতে যাওয়ার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে দিও।
ভিডিও শুট করার জন্য কোন ড্রেসটা পরবে সেটাই দেখাচ্ছে।
তো আমরা ভিডিও শুট করার জন্য বেরিয়ে গেছি, রাস্তায় আছি। আর কিছুক্ষণ লাগবে ভিডিও শুট করার সেই লোকেশনে যেতে।
আর এদিকে কিছু সিনেম্যাটিক সিনগুলো নিয়ে নিলাম ভিডিও শুট করার জন্য। দেখতে খুব সুন্দর লাগছে, ভেরি নাইস, বিউটিফুল। আর এদিকে দেখতে পাচ্ছ গোটাই সবুজে সবুজ। সেই সিন আসছে ও, ভালো আসছে এখন। হাই ফ্রেন্ড, তো ফাইনালি আমরা ভিডিও শুট করার জন্য এই লোকেশনে চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখন ভিডিও শুট করব, তো তোমরা সঙ্গে থাকো। হাই বন্ধুরা, তো আমাদের ফাইনালি ভিডিও শুট হয়ে গেল। এখন বাড়ির দিকে যাচ্ছি। Tata, bye bye.